নিশ্চয়ই আপনি অনেক চালাক, এই দলিল পুড়িয়ে ফেলার মতো বোকামি আপনি করবেন না। কিন্তু অনেক সময় হতে পারে কি, আপনার জমির দলিল, খতিয়ান অথবা মৌজা ম্যাপ আপনার কাছে কোনো কারণে না থাকতে পারে অথবা হারিয়ে যেতে পারে, কিংবা দলিল যার কাছে আছে, হতে পারে আপনাদের রেজমালি সম্পত্তি এক ভাইয়ের কাছে আছে, কোনো ঝামেলার কারণে আপনাকে দেখাচ্ছেন, এরকমও হতে পারে। তখন আপনি এই দলিলগুলো কোথায় পাবেন? জমির মূলত তিনটা দলিল হয়ে থাকে। একটা হলো জমি যে ক্রয় বিক্রয়ের দলিল সেটা, খতিয়ান যেটা রয়েছে সেটা, এবং নকশা যেটা রয়েছে সেটা, সবকিছু মিলেই দলিল। এবং এগুলো আপনার জমির মালিকানা প্রমাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ দলিল। আজকে সেই বিষয়টাই আলোচনা করব যে কোনো কারণে যদি আপনার এই দলিলগুলো প্রয়োজন হয় তাহলে কোথায় পাবেন, কোথায় গেলে এগুলো পাবেন, অর্থাৎ কোথায় গেলে দলিল পাবেন, মূলত স্ট্যাম্পে যেটা লেখাপড়া করা হয়ে থাকে সেটা কোথায় পাবেন, খতিয়ান কোথায় পাবেন, মৌজা ম্যাপ কোথায় পাবেন। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। প্রথমেই আসি খতিয়ানে। একটা জমির খতিয়ান থাকে যেটা সরকারি দলিল বলা হয়। সরকারি খাতায় আপনার নাম থাকলে সেটাকে খতিয়ান বলে। অনেকে নামজারি করে খতিয়ান পান। খতিয়ান কয়েক রকম রয়েছে, সিএসএস, আর এস, বিআরএস, বিভিন্ন রকম খতিয়ান হতে পারে। মানে খতিয়ান দুইটা জায়গাতে পাওয়া যায়। আপনাদের যে উপজেলা ভূমি অফিস রয়েছে সেখানে খসড়া খতিয়ান পাবেন, এছাড়া অনলাইনেও খসড়া খতিয়ান পাওয়া যায়। কিন্তু যদি আপনার সার্টিফাইড কপি প্রয়োজন হয় তাহলে আপনাকে যেতে হবে জেলা প্রশাসকের কাছে, অর্থাৎ ডিসির কাছে। সেখানে যে আপনি যখন খতিয়ানের জন্য আবেদন করবেন, নির্দিষ্ট ফি পরিশোধ করে আপনি সার্টিফাইড কপি পেতে পারেন। এখন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে জমির দলিল কোথায় পাবো? হয়তো পুড়ে গেছে, হারিয়ে গেছে বা কোনো কারণে আপনার কাছে নাই। জমির দলিল সাধারণত দুইটা জায়গাতে পাওয়া যায়। একটা হলো উপজেলা সাব রেজিস্ট্রার অফিস, অর্থাৎ যেখানে আপনার দলিলটা তৈরি করা হয়েছে বা রেজিস্ট্রি করা হয়েছে সেখানে পাবেন। সেখানে মূলত তুলনামূলক কম বয়স্ক দলিল, এই অল্প কয়েক বছরের ভেতরে হয়েছে, সেই দলিলগুলো আপনি সেখানে পেয়ে যাবেন। এছাড়া আরেকটা জায়গা হলো জেলা রেকর্ড রুম। একটা জেলায় রেকর্ড রুম থাকে, সেই রেকর্ড রুমে নতুন পুরাতন সব ধরনের দলিল সংরক্ষিত অবস্থায় থাকে। আপনি আবেদন করে জেলা রেকর্ড রুম থেকে নতুন পুরাতন সকল রকম দলিল পেয়ে যাবেন। এই দলিল কিভাবে খুঁজতে হয় তার আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখলে দলিল কিভাবে খুঁজে বের করতে, আপনার কাছে যদি দলিল নাম্বার না থাকে বা কোনো কিছু প্রমাণ না থাকে তারপরে কিভাবে দলিল খুঁজে বের করবেন সেটা আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আসবেন। আমি কমেন্টসের লিঙ্কটা দিয়ে দিব অথবা ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব। এখন মৌজা ম্যাপ কোথায় পাবেন? অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে আমাদেরকে মৌজা ম্যাপ প্রয়োজন হয়।
এই মৌজা ম্যাপটা আপনি পেয়ে যাবেন ডিসি অফিসে বা ডিসি স্যারের কার্যালয়ে। সেখানে আবেদন করে আপনার যে মৌজার প্রয়োজন সেই মৌজার ম্যাপটা আবেদন করে আপনি কিন্তু তুলে ফেলতে পারবেন। অবশ্যই আপনাকে নির্দিষ্ট কিছু ফি দিতে হবে, কিন্তু এটা ফিটা কিন্তু খুবই সামান্য, একশো দুইশো এরকম করে ফি দিতে হয়। কিন্তু দালালের খপ্পরে যদি পড়েন হাজার হাজার টাকা বের হয়ে যাবে। তাই নিজে নিয়ম মেনে আবেদন করলে খুব সহজে অল্প সময়ে অল্প খরচে এই দলিলগুলো আপনি তুলে ফেলতে পারবেন। তাই সংক্ষেপে যদি বলে দিই, তাহলে আপনার যদি দলিল, খতিয়ান বা কোন কাগজটা প্রয়োজন আগে আপনাকে সেটা আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে এই আপনার যদি খতিয়ান প্রয়োজন হয় তাহলে আপনি উপজেলা ভূমি অফিসে অথবা ডিসি স্যারের কাছে যে রেজিস্টার জাবেদা নকল পাবেন। আপনার যদি দলিল প্রয়োজন হয়, যেটা ক্রয় বিক্রয়ের দলিল, সেটা আপনি পেয়ে যাবেন আপনার জেলা যে উপজেলা সাব রেজিস্ট্রার যে কার্যালয় রয়েছে সেখানে। নতুন দলিলগুলোর ক্ষেত্রে অনেক পুরাতন দলিল হলে জেলা রেকর্ড রুমে পেয়ে যাবেন। আপনার যদি মৌজা ম্যাপ প্রয়োজন হয় তাহলে সেটা ডিসি কার্যালয়ে পেয়ে যাবেন। এই তো এগুলো আপনি নিজে নিজেই করতে পারবেন। দালালের খপ্পরে পড়লে কিন্তু আপনাকে অনেক বেশি টাকা গুনতে হবে, অনেক বেশি সময় ব্যয় হবে। তাই নিজে নিজে করুন এবং শেয়ার করে রাখুন এই ভিডিওটা, কারণ পরবর্তীতে কিন্তু আপনার কাজে লাগতে পারে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।